Dear all friends, good morning, welcome back to my channel. আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সো আজকে কার্তিক পুজো, আর বোন ভোরবেলায় ফোন করে বললো যে কার্তিক ফেলেছে ওর বাড়িতে, তো ওই জন্য রেডি হয়ে নিলাম, চলে এখন যাচ্ছি বাপের বাড়ি, বোনের বাড়ি, সব তো একই জায়গায়। সো চলো রেডি হচ্ছি, এবারে বার হব। হাই ফ্রেন্ডস, তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর মা রান্না করছে আজকে এইসব জোগাড়, তারপর দশকর্মা বাজার হ্যান ত্যান ছিল বলে আজকে আর কোনো টিফিন করতে পারিনি, তাই এসে একটু পরোটা কিনে আনলাম পাড়ার দোকান দিয়ে। পরোটা আর আলুর তরকারি দিয়েছে, কত বাজে হতে পারে আলুর তরকারিটা। তো ওই আমি আর মেয়ে খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে এসে। আর এই দেখো সব পুজোর সব জিনিসপত্র এখানেই রয়েছে,
মেরে ঠাকুরের খাবার দাবার আছে।
ঠাকুরের চিপস, লজেন্স সব এখানে রয়েছে, এখনো নিয়ে যায়নি বোন, এখান দিয়ে সব জোগাড় করে নিয়ে চলে যাবে ওর বাড়ি। তো চলো দেখতে থাকো।
এই যে সবাই কাজ করছে, একটু তাকাও।
কি হলো, কাঁদছিস কেন?
মাসিকে কত খাটা।
হ্যাঁ মাসি মা খেটে খেটে পুরো রোগা হয়ে গেল একদিনেই।
কি হয়েছে তোমার? কি হয়েছে আজকে?
মুসু মুসু এসছে, মিমি হ্যালো লোক এসে গেছে, আমি চলে এসেছি।
চলো বলো, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও, হ্যালো।
আমাদের নাড়ু কমপ্লিট।
আমরা সবাই মিলে নাড়ু বানিয়েছি। আলপনা দিচ্ছে এখন, আলপনা হচ্ছে। আর এই জোড়া ঠাকুর পড়েছে, জোড়া কার্তিক চক দিয়ে ফার্স্টে এঁকে নিয়েছে।
এই যে সাজালাম, সাজানো হচ্ছে, দুই বোন মিলে সাজালাম। এখনো সাজানো হয়নি, মানে যতটুকু উনি করার। এই যে আলপনা, ওই ঠাকুরের কাছটায়। বাড়ি যাই, আমি গিয়ে একটু খেয়ে আসি। আপনার বক্তব্য? ভাত খেয়ে নিলাম আমরা, আমি, মা, মেয়ে। মেয়ে আগে খেয়েছে, বাবা ডিমের ঝোল ভাত আর মূলো শাক ভাজা। এখন আলুর দমের আলু কাটা হবে, খিচুড়ির জোগাড় হবে। এখন এই আলু, ফুলকপি সব সবজি খিচুড়ির সব কাটা হবে। খিচুড়ি আর ঠাকুরকে দেবে না, আমাদের সব খাওয়া হবে, খিচুড়ি আর আলুর দম। ঠাকুরকে লুচি সুজি ভাজাভুজি সব করে দিয়েছে মা, আর আমি সবকে দিয়ে এসেছি বোনের বাড়ি। আর এখন এইগুলো কাটাকুটি হবে। তো চলো আমরা দুজন মিলে কেটে নিই, আর বাবা রান্না করবে। বোনের বাড়ি সাজিয়ে সব রেডি, বেলুন দিয়ে সাজালাম।
সব গোছানো কমপ্লিট। এবার বোন শাড়ি পরতে গেছে, শাড়ি পরে এলেই পুজো হবে। রেডি হয়ে নিয়েছি, ঠাকুরমশাই এসে গেছে, এবারে যাচ্ছি, চলো। আমার বাবা রান্না করছে,
আমি এই জুতোটা পরবো।
খিচুড়ি আলুর দম হচ্ছে। আমরা এখন ও মা ও মা চলে যাচ্ছি।
এই যে এই যে আমি আমি না না আমার জুতো ভালো নেই।
হ্যাঁ, এই কি আমার
হ্যাঁ তোকে করবো না, তুই মেকআপ করছিস, আমরা মেকআপ হয়ে গেছে। হ্যাঁ বাবা ঢং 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 ঢং, দেখ চুলটাকে নিয়ে কি ঢং করছে। এখনো সেজে গুজে উঠতে পারিনি, সবাই আইলাইনার হচ্ছে রে। ও গুড়ি গুড়ি।
মিঠুন দা।
সত্যনাশত নারায়ণ ওম মহাগতি ওম নমো গচ্ছিত গচ্ছিত।
ওখানে যা, ওখানে যাবি না?
তোমার মাসি বাড়ি কি যোগ্য আছে নাকি?
বলছে না। হ্যাঁ
আমার আগে দিয়ে কেন বলেনি?
এই তোকে তো বলেছে, তুই তো সেদিন করে বললি, তুই তো নিজে বললি যে যোগ করতে হবে।
আমার যোগ্য বলেনি। না, আমি।
বায় নম। ওম দেগন্ধ কাস্তারণি বায় নম। ওম দেগন্ধ পুষ্প সর্বদেবায় নম। ওম দে পার্বত নন্দন সর্বদেবায় বিজাতি নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিলপত্তাঞ্জলি যক্ষ যক্ষ বিনাশন ইত্যাদি। ও আদিত্য শরণ্যত্র আমি আদিত্য ওম দেগন্ধ পুষ্প দেবায় নম।
তো দাদা এই মাত্র এসেছে।
বায় নম। ওম
দড়ি মড়ি দিয়ে আবার বাধ্য হবে নাকি শুনলাম।
যাবে না। নম বিষ্ণু বা সর্ব অবস্থান প্রতিয়ক্তি অভ্যন্তরাম সূচি নমসূচি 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 গজেন্দ্র মুকুন্দ করুণায়ত বিঘ্নত হরন্ত হেরেন্ত চরণারম্ভ। ওং দেগন্ধ পুষ্পে ওং নম শিবায় শান্ত্রায় করুণায় নিবেদয়ামি চতুর্শ গতিস্য পরমেশ্ব। ওং নম শিবায়। ওং শ্রীহরি নমো।
দর মা
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু অপবিত্র মালিনী আয়ু দেহি বিজয় দেহি নমস্তুতে।
মাকে আবার দিতে হচ্ছে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পুত্তাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশনং ইত্যাদি।
ও ক ঘন্টা ধরে হচ্ছে খিচুড়ি আলুর দম? এই নিয়ে ক হাঁড়ি? তিন হাঁড়ি, তাই তো? তিন হাঁড়ি খিচুড়ি হচ্ছে। আলুর দম হয়ে গেছে এক কড়াই, ছ কেজি আলুর আলুর দম হয়ে গেছে। এই বিকেল থেকে এখন বাজে রাত্রির দশটা। কটা বাজে এখন? দশটা পাঁচ। হ্যাঁ, এখন আমার বাবা খিচুড়ি করেই যাচ্ছে, এটা হলেই শেষ। ইস, নাচার উপভোগ করছে ও। অনেকক্ষণ আগেই পুজো হয়ে গেছে, প্রসাদ প্রসাদ দেওয়াও কমপ্লিট। আর আমি এবারই ওবারই করছি, অনেক কিছু নিতে আসতে হচ্ছে। আর এখন বাবা বাবা তো একদম খিচুড়ি করছিল, সব মানে বোনের বাড়ি দেওয়া খিচুড়িগুলো নিয়ে চলে যাচ্ছি। আর ওখানে গিয়ে প্রসাদ টসাদ সব দেওয়া হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি খেতে। বাবা তো যেতে পারিনি সন্ধ্যে থেকে, এখন বাবা যাচ্ছে, মা যাবে, মা আমি ঘুরঘুর করছি, শুধু একবার যাচ্ছি আসছি। তো এবার সবাই মিলে যাচ্ছি। এখন বাজে দশটা কুড়ি। তো চলো যাওয়া যাক।